হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নারী বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি মাত্র দশ বার পাঠ করলেই নারী তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে থেকে এসে ধরা দিবে এবং নিজে থেকে আপনার কাছে এসে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে ভাবি অথবা সম্পর্কে আপনার চাচি অথবা সম্পর্কে আপনার চাচাতো বোন। আবার দেখা যাচ্ছে আপনার চাচাতো বোন আগে প্রেম ভালোবাসা করছেন এবং তাকে আপনি বিয়ে শাদী যে কোনো কারণবশত আপনি তাকে পান নাই, কিন্তু তার সাথে আপনার আগে সম্পর্ক ছিল এবং আপনি চান যে সে যাতে আগের মতো করে আমার সাথে মিলন সহবাস করে এবং তার স্বামীর ঘরে সে থাকবে এবং এটা কেউ যাতে না জানতে পারে। তার স্বামীর ঘরে তার সংসার ঠিক থাকবে, কিন্তু আমার সাথে যাতে গোপনে মিলন সহবাস করে। আপনি এটা চাচ্ছেন এবং আপনি তাকে ভোগ করবেন, তাকে বলতেছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং আপনাকে সে আর পাত্তা দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পুরাতন প্রেমিকাকে আপনি ভোগ করতে পারবেন, মিলন করতে পারবেন তার সাথে এবং সে আপনাকে নিজে থেকে ডাকবে। আবার দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি অথবা আপনার পাশের বাসার চাচি অথবা আপনার নিজের ভাবি অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি, তাকে আপনার ভালো লাগে এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার অনেকেই আছেন আপনারা মুখ ফুটে সাহস করে বলছেন, কিন্তু আপনাকে অপমান করছে এবং এখন আপনাকে সহ্য করতে পারে না। আপনি যে জায়গায় থাকেন সে জায়গা থেকে দশ হাত দূরে থাকে এবং আপনি যেখানে থাকেন দশ হাত দূরে দিয়ে হেঁটে চলে যায়, ভুল করে আপনার দিকে তাকায় না। কিন্তু আপনার অনেকদিনের ইচ্ছা, অনেকদিনের আকাঙ্ক্ষা এবং সে যখন আপনার সামনে আসে তখনই আপনার তার সাথে মনে হয় এরকম যে তাকে একটাবার ধরতে পারতাম যদি এবং তার সাথে মিলন করতে পারতাম যদি একটাবার, মনে মনে কল্পনা চলে আসে, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতেই পারতেছেন না। আবার বলছেন কিন্তু অপমান করছে উল্টে, এবং সেইখান থেকে আপনার আরও জেদ যে তার সাথে আপনি একবার হলেও মিলন করবেন। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার সেই জেদ পূরণ করতে পারবেন এবং আপনাকে যাই বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে এই মন্ত্রটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দশবার পাঠ করলেই কীভাবে পাঠ করলে নারী নিজের ইচ্ছাই আপনার সাথে মিলন করার জন্য এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে নিজের মুখে এসে বলবে, কিভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের ফলাফল পাবেন না, অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। অথবা আপনার ভিডিওটি কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে যদি না দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখেন, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি, কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় আমাকে বলবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি নিয়মকানুন সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন এবং কাজ করতে পারবেন। আর এটি আমার পরীক্ষিত মন্ত্র, আমি এই জন্য গ্যারান্টি সহকারে আপনাদের বলছি, যেহেতু আমি ফলাফল পাইছি আপনারাও ফলাফল পাবেন। কারণ আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। যেহেতু আমি সেই নিয়মে কাজ করে ফলাফল পাইছি, তাহলে আপনারা কেন পাবেন না? অবশ্যই পাবেন। শুধু নিয়মকানুন একশো একশো মানতে হবে, কিন্তু নিয়মকানুন থেকে সরষের দানা পরিমাণ ভুল হলে কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু এখন আমি বলে দিব। কীভাবে কী করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং সে তার সাথে মিলন সহবাস করার জন্য আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে নিজের মুখে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে নত হবে। তো বেশ, কীভাবে কী করলে এখন আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি পাঠ করবেন দশ বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে দশ বার। আর এই মন্ত্রটি আপনারা সপ্তাহের যে কোনো দিনে পাঠ করতে পারবেন। মন্ত্রটি পাঠ করার জন্য নির্ধারিত উল্লেখ কোনো সময়, নির্ধারিত কোনো দিন নাই। নিজের ইচ্ছা মতো আপনি এই মন্ত্রটি যে কোনো দিনে পাঠ করতে পারবেন, যে কোনো দিনে প্রয়োগ করতে পারবেন। কিন্তু মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে। শরীর পাক রেখে মন্ত্রটি পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আপনাকে মন্ত্রটি পাঠ করতে হবে। কিন্তু যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। অথবা পশ্চিম দিকে দাঁড়ায় থেকে না ওই অন্য কোনো দিকে যদি আপনি যদি দাঁড়ায় থেকে মন্ত্রটি পাঠ করেন তাহলেও কাজের ফলাফল পাবেন না। এক কথায় শরীর পাক রেখে পশ্চিম দিকে তাকায় আপনাকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি দশবার পাঠ করতে হবে, দশবার পাঠ করতে হবে। আর যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন তখন যাতে আপনার আশেপাশে কোনো মানুষজন যাতে না থাকে, আপনি যে কোনো একটি ফাঁকা জায়গায় যেয়ে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে সুন্দরভাবে স্ক্রিনের দিকে দেখে মন্ত্রটি দশবার পাঠ করবেন। দশবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর সামনে যেয়ে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার শরীরে একটি মাত্র ফু দিতে হবে। ফু দিয়ে আপনি এখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে আপনার কাছে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে। সে নিজেই এসে আপনাকে বলবে, আপনাকে মুখ ফুটে যায় বলতে হবে না, আপনাকে কিছু করতে হবে না।
শুধু যেভাবে নিয়মকানুনগুলো বলে দিলাম সেই নিয়মকানুন মেনে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে যেখানেই থাকুক আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে আপনার কাছে এসে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে কাপড় খুলে দিবে তার জ্বালা মেটানোর জন্য। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে মিলন করতে পারবেন, আপনার যতদিন খুশি যতবার ইচ্ছা। তো বেশ, সেই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।